নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা ৭টি হালাক করে দেওয়া জিনিস থেকে তোমরা বাঁচো, ৭টি ধ্বংস করে দেওয়া জিনিস থেকে তোমরা বাঁচো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত। আমার উম্মতেরা ৭টি হালাক করে দেওয়া, ধ্বংস করে দেওয়া জিনিস থেকে তোমরা বাঁচো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই জিনিসগুলো কোনগুলো? ইয়া রাসূলুল্লাহ, সেই ধ্বংস করে দেওয়া জিনিসগুলো কি কি? দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বললেন, আশ-শিরকু বিল্লাহ। নাম্বার ১, আল্লাহর সাথে শরীক করা, কোনো জিনিসকে শিরক করা। আমি বারবার এ কথা বলি, শিরক করা এটি হচ্ছে এমন গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যত গুনাহের কথা বলেছেন তার সাথে কোনো সময় আজিম শব্দ ব্যবহার করেন নাই। কিন্তু আল্লাহ তাআলা যখনই শিরকের কথা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে পৃথিবীর মানুষেরা, শিরক হচ্ছে মস্ত বড় জুলুম, মস্ত বড় অপরাধ হচ্ছে শিরক। আল্লাহর নবী বলছেন যে ধ্বংস করে দেওয়ার যতগুলো গুনাহ আছে তার মধ্যেই ১ নম্বর গুনাহ হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। ওয়াস-সিহর, জাদু করা, এটা হচ্ছে ধ্বংস করে দেওয়া, হালাক করে দেওয়া, মানুষের ঈমান নষ্ট করে দেওয়া একটি গুনাহ সিহর, জাদু। আজকে বহুত আম হয়ে গেছে জাদু করা, তাবিজ করে একজনকে কবজা করে নেওয়া, জাদু করে চুল নিয়ে কাপড় দিয়া, এরপরে না জানি কি কি দিয়া জাদু করে এরপরে মানুষকে হাতের মুঠোয় করে নেয়, মানুষের জীবন ধ্বংস করে দেয়। এই সকল হচ্ছে মস্ত বড় কবিরা গুনাহ, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিন বলেছেন জীবন ধ্বংস করে দেওয়া গুনাহ। ২ নম্বর as-সিহর, জাদু করা। ৩ নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া কতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। কোন নফসকে, কোন জানকে অন্যায়ভাবে হত্যা করে দেওয়া, এটি হচ্ছে জীবন ধ্বংস করে দেওয়া গুনাহগুলির মধ্যে একটি গুনাহ। ৪ নম্বর গুনাহ হচ্ছে জীবন ধ্বংস করে দেওয়া গুনাহ ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। এটি হচ্ছে এমন গুনাহ, আল্লাহর নবী যাকে বলেছেন যে এই গুনাহের থেকে তোমরা বাঁচো, এটা জীবন ধ্বংস করে দেওয়া গুনাহ, বরবাদ করে দেওয়া একটি গুনাহ। আজকে পৃথিবীর মধ্যে মানুষকে খুঁজেও পাওয়া যাবে না হয়তো যে মানুষ সুদ খায় না।
গ্রামে গঞ্জে শহরে নগরে কোথায় যাবেন আপনি, এমন মানুষ হয়তো খুঁজেও পাওয়া যাবে না। একটা গ্রামে একটা অঞ্চলে তালাশ করলে হয়তো 99% মানুষ, 99 ভাগ মানুষ আজকে সুদ খাচ্ছে, সুদের লেনদেন করছে। অথচ আল্লাহর নবী বলেছেন এটি জীবন ধ্বংস করে দেওয়া, মানুষকে হালাক করে দেওয়া গুনাহ হচ্ছে সুদ খাওয়া। এরপরে 5 নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আকলু মালিল ইয়াতীম, ইয়েতিমের মাল খাওয়া, নিজের বাপের সম্পদ মনে করে, নিজের সম্পদ মনে করে, ইতিমের হয়ে বলার মতো যখন কেউ না থাকে, এতিমের মাল নিজের মাল মনে করে, এতিমের পয়সা নিজের পয়সা মনে করে, এতিমের জমিন এতিমের মাটি এগুলি নিজের বাপ কালানির সম্পদ মনে করে যারা বিক্রি করে খায়, এতিমের মাল যারা খায়, আল্লাহর নবী বলেছেন তারা নিজের জীবন ধ্বংস করতেছে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতিমের মাল খাওয়া মানুষদেরকে বলেছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, নিশ্চয়ই যেই সকল মানুষ এতিমের মাল খায় জুলমান, জুলম হিসেবে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তো এতিমের মাল খাচ্ছে না, হকিকত হিসেবে তারা জাহান্নামের আগুন তাদের পেটের ভিতরে ভরাচ্ছে। নাউজুবিল্লাহ। 6 নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে যখন হক বাতিলের মধ্যে লড়াই চলতেছে, জিহাদ চলতেছে, যুদ্ধ চলতেছে, এমন অবস্থায় মুসলমানদেরকে একা ফেলিয়ে দিয়ে মুনাফিকানা চরিত্র জাহির করে যারা জিহাদের ময়দান থেকে পালিয়ে যায়, তারা হচ্ছে মস্ত বড় অপরাধী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি হচ্ছে এমন অপরাধ যে মানুষের জীবন, মানুষের ইহকাল পরকাল ধ্বংস হয়ে যায় যারা এই কাজটি করে। জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া যাবে না, এটি হচ্ছে মস্ত বড় অপরাধ। 7 নম্বর গুনাহ হচ্ছে, 7 নম্বর ধ্বংস করে দেওয়া গুনাহ হচ্ছে ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, এক পাক দামান আওরাত, যে নারী কোনোদিন জিনা করে নাই, যে নারী কোনোদিন পর পুরুষের সাথে অন্যায়ভাবে মিলামিশি করে নাই, এমন পাক দামান একজন নারীকে মিথ্যা অপবাদ দিয়ে তার উপরে জিনার অপবাদ দেওয়া, তার উপরে জিনার তহমত লাগা, আল্লাহর নবী বলেছেন ধ্বংস করে দেওয়া গুনাহগুলির মধ্যে এটাও একটি গুনাহ। এই 7 প্রকারের গুনাহ সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সমস্ত উম্মতদেরকে বলেছেন ইজতানিবুস সাবআল মুবিকাত, আমার উম্মতেরা এই 7 জিনিসের থেকে বাঁচো, কারণ এই জিনিসগুলো হচ্ছে মানুষকে ধ্বংস করে দেওয়া জিনিস। এই হাদিসটা মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা রিওয়ায়াত করা হয়েছে।